আসসালামু আলাইকুম। আমাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গঙ্গার খুবই সুন্দর একটি কালেকশন, যেটা স্টক কম থাকায় আমরা এর আগে ভিডিও দিতে পারি নাই। আমরা হচ্ছে এটা পিকচার আপনাদের মাঝে ছেড়েছিলাম, সেটা থেকে এত পরিমাণ অর্ডার এসেছে, মানে হচ্ছে ভিডিও দেওয়ার আগেই এটা স্টক শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা এটা ঈদের পরপরে হচ্ছে আবারও রিস্টক করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। কালারগুলি মাশাআল্লাহ অনেক চমৎকার। আর ক্যাটালগটা দেখেন একদমই সেম টু সেম আপনারা পাবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি শোরুমে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, ইয়েলোর কন্ট্রাস্টের এত দারুণ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, একদমই নতুন কিছু কুশি কাটার সাথে হচ্ছে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, কাজের ফিনিশিংগুলি গঙ্গা ড্রেসের সবসময় এমব্রয়ডারিগুলি একটু ডিফারেন্ট থাকে, অন্যান্য আট দশটা ড্রেসের তুলনায় একটু বেশি গাটা ফুল থাকে। আর গঙ্গা ড্রেস মানে হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস। ফ্যাব্রিকটা কটনের মধ্যে পাবেন, এখানে হচ্ছে সিল লোগো সব কিছু দেওয়া থাকবে, একদমই সফট কটনের ভিতরে। যারা হচ্ছে গরমে কমফোর্টেবল কাপড় চাচ্ছেন অবশ্যই এগুলো ট্রাই করবেন। এত সুন্দর একটি ফ্যাব্রিক এসেছে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা থাকবে। আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টার লুকিংটা আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রাইসটাও আপনারা অপেক্ষা করে আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলোর প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকাতে এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে, এত সুন্দর একটি কালেকশন এত কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। এবং এটা কিন্তু আনলিমিটেড স্টক আছে, যার যেই কয় পিস লাগে এখন নিতে পারবেন। আর এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ, যেহেতু আমাদের হচ্ছে ভিডিওটা দিতে আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই, that's why হচ্ছে এই ডিসকাউন্টটা আপনারা পাচ্ছেন। এখন যারা অর্ডার করবেন পনেরোশো টাকা একদম হচ্ছে পাইকারি কস্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে নেক্সট কালারটা, কোনটা রেখে কোনটা নেবেন, দুটি কালারই খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসটা, কাপড়ের শাইনিংটা দেখেন, এত শাইনি একটি ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন, মানে এগুলো দেখা মাত্রই পারচেস করতে মন চাইবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আর গঙ্গার ড্রেসের মধ্যেই কিন্তু একদম যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকের মধ্যেই কিন্তু সিল লোগো দেওয়া থাকবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনার একটু প্রিমিয়াম মানের, সেটা অবশ্যই ধরার সাথে সাথেই বোঝা যায়। এগুলো কিন্তু মার্কেটে অলমোস্ট হচ্ছে রিটেল প্রাইস ষোলোশো থেকে সতেরোশো টাকা, ক্ষেত্র বিশেষে হচ্ছে দুই হাজার টাকা করেও বিক্রি করে। তো আমরা একদম হচ্ছে কম প্রাইজেই আপনাদেরকে একদম পাইকারি দামে বলতে পারেন, পাইকারি দামে আপনাদেরকে প্রিমিয়াম মানের এই গঙ্গা প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমাদের Faisal Textile থেকে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।